এমা তুমি কি সব চাল করছো? বলছো ভাত হচ্ছে না নাকি? কি এনেছো?
ওই যে বাবা খাবে,
আরে সেই ইয়ে চাল, এটা বলে আউশ চাল।
কি আউস না ফাউস চাল? তোমাকে ফাউল করে দিয়েছে।
ওই সকালে দেখালে
কি চাল হচ্ছে না নাকি, সেদ্ধ হচ্ছে না?
আউশ আউশ,
বাবার জমে এই চাল খায়নি, রেশনের চাল কোনোদিনও খায় না, আর এই চাল কিনে নিয়ে এসছে।
হ্যাঁ দেখি দেখি চাল একটু দেখাও বন্ধুদের, দেখাও।
এ কি জানি কি দাম, আর 70 টাকা কিলো।
এ এই মেস করেছি, এটা কি চাল? এ তো এ বাবা, এ তো সেই মোটা চাল।
জন্ম খায়নি বাবা।
এই রেশনের চাল তুমি 70 টাকা না 80 টাকা দিয়ে কিনে নিয়ে এসছো নাকি?
না, রেশনের চাল না এটা।
হ্যাঁ
আউশ চাল, লাল আউশ।
কি চাল?
সে দেখালি না সকালে
আউস চাল, যেটা খেলে ফাউল হয়ে যাবে নাকি?
আউশ চাল, ওটা আউশ ধানের চাল।
কি অবস্থা দেখো দেখো বন্ধুরা, মিষ্টি চাল হবে তোমার সুগারের জন্য, মিষ্টি চাল দেবে তোমাকে।
হ্যাঁ, মিষ্টি বলছে ভাত। হ্যাঁ,
মিষ্টি ভাত।
কি সব ভুলভাল লোকে যা বোঝায় তাই বুঝে নিয়ে চলে আসে। এটা বন্ধুরা দেখাও একটু রাইসটা, এটা দেখাও, দেখাই যেই আসুক একটু রাইসটা দেখাও।
সর সর সর। কে এলো?
তোমার লোক এসে গেছে,
কই এসছে?
নাও নাও, দেখো চালটা দেখেছো? এ বাবা,
সব ভাত দি বাবা, সত্যি কি ভাত, কিন্তু খেতে ভালো হবে।
ই
70 টাকা কিলো বলে এই চালটা।
দৌড় তোমার 70-এর গুড়ি মেরেছে।
হ্যাঁ রে দেখো।
এমা আজকে কি ডাল, আলু সেদ্ধ ডাল, ডালও নেই,
আর মিস্ত্রিদের কাজটা দেখা, কাজটা দেখ।
আলু সেদ্ধ ভাত নাকি আজকে?
হ্যাঁ এটা কি করবো না,
হ্যাঁ
ফ্যান দাও,
আবার ওকে বলছো খেতে?
ও একটু খেয়ে দেখো, ও তো খায়নি কোনোদিন।
এ বাবা, আলু সেদ্ধ ভাত খেতে হবে আজকে সারাদিনে?
দাঁড়া না, এই ফেলে দিলাম, ফ্যানটা ফেলে দিলাম।
দিয়ে দাও, না না ফ্যানটা রাখো, আমি খাবো।
এ দেখো আমাদের কুট্টির মাংস, কুট্টির জন্য আমাদের মাংস আছে।
আমাদেরও মাংস আছে, আমি আমার নামিয়ে তুলে রাখলাম।
কোথায়?
রান্না করবো কি করে? কি দেবো আমি রান্নাটা
পিস দাও।
দেখো কুট্টির জন্য মাংস আর আমার জন্য কি ডিম সেদ্ধ আলু ভাত।
করবো কি করে? হ্যাঁ ওটা দিয়ে মেখে নাও।
এই দেখো আমাদের কুট্টির খাবার কিন্তু রেডি, ঠিক আছে? যাই হোক,
ডিম মনে হয় একটা ফাটি ফেলেছে।
কাটা নেই, তাই জন্যই তো বললাম।
কিছু বলার আমার আর কিছু বলার নেই। দেখো কি
ঘি দিয়ে খা, ঘি দিয়ে খা। কাকিমা ঘি পাঠিয়েছে, খা ঘি দিয়ে।
ঘি দিয়ে খাও।
ঘি দিয়ে খেতে হবে।
খা, ভালো লাগবে।
ওই তো আপনি তো ঘি দিয়ে খাবেন আজকে।
হ্যাঁ,
কিছু করার নেই, রান্নাটা
মানুষ ডাল ভাত কবলে আর শুনে ঘি দিয়ে ভাত খেতে হবে তাহলে।
ডাল ভাত কপালে হাত।
এ তুমি কিছু এনেছো নাকি?
হ্যাঁ,
কি এনেছো?
গাজরের পায়েস আর মালপোয়া।
গাজরের পায়েস হয় নাকি আবার? আরে সালা, এর ভেতরে কিছু একটু ও এটা কিছু না, ফাঁকা।
না না, ওটা দুটো থালা।
ওরে সাবাস, গাজরের পায়েস আর মালপোয়া,
ও ভেজে দেখো।
সাবাস।
মালপোয়াটা আমি করেছি।
আচ্ছা, আর গাজরের পায়েসটা কে করেছে? মা। গাজরের মালপোয়া খাওয়া যাবে তো?
হ্যাঁ খালি না কেন?
তবে
এবার ফ্যানটা বন্ধ কর, বাবু দাও।
দেখি দেখি মালপোয়াটা দেখি আর গাজরের পায়েসটা। যে মেয়ে খাটে না একটু, সে মেয়ে করেছে নাকি রান্না। ও এইটা তো কাকিমা করেছে 100% দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা মাই তো করেছে। এটা
আর এইটা তুমি এটা খাই দেখি তো। এই লাল লাল কেন? এরকম সাদা সাদা কেন? লাল লাল হবে না?
জাজ করবো না, খাও।
সাদা সাদা কেন? লাল লাল হবে না? পারে না।
হয়েছে, মোটামুটি হয়েছে, চলে যাবে,
খাচ্ছে আবার বলছে চলেও যাবে।
চলে যাবে। খারাপ বলতে পারি না তো, মেয়েটা নিয়ে এসছে বাড়িতে। হয়ে মোটামুটি হয়ে, কিন্তু আজকে ভাত ফাত একদম অবস্থা খারাপ।
Sugar free.
এই মেয়েটা না মিষ্টি খেতে নেই, তোমার সুগার।
ও কপাল, আমি মনে করছি বেলা করে
ওটা সুগার ফ্রি,
কাকা কেমন হয়েছে বলো তো, কেমন লাগছে?
আসবে এখানে বসে আছে।
ভালো।
ভালো হয়েছে, মিষ্টি কম দিয়েছি তোমাদের জন্য।
তোমার সুগার না, খেও না সব।
তাতে কি হয়েছে? Sugar free, sugar free.
তোমার সুগার না, খেও না, খেও না।
না না, আমি একটু
Sugar free, sugar.
তুই ঠাকুরের প্রসাদ খাচ্ছ নাকি?
আর একটা দাও খেতে,
আর খেও না,
আর একটা দাও।
আর খেতে হবে না।
কি হলো?
ভাই খেতে হবে না বলছে।
কি খাবা? মাছ খাও।
এ মা, তোমার সুগার খেও না, তুমি একটা বলে দুটো তিনটে নিচ্ছে।
এ মা, আরেকটা ডাব্বা আনলে ভালো হতো। এটা কিন্তু শুকনো করেছি, রসা না, রসা ভালো না।
খেও না,
আহ, খুব ভালো।
খেও না, খুব ভালো। এ প্রদীপ দা নাই সুগার ফুগার আছে আর খাবে না মিষ্টি উল্টো পাল্টা যা না তাই, কি বলবো।
আরে সুগার ফ্রি দেওয়া, এটা সুগার হবে না, সুগার ফ্রি।
কোন সুগার ফ্রি দেওয়া? সুগার তাই? ওকে। হ্যাঁ, কি হয়েছে?
এর সাথে আমি আসতে চাইছিলাম না, একটু
তুই খাচ্ছ না?
খেও না, খেও না,
বলছিলাম আসো।
এই বাবা সরা তো।
তুই খাচ্ছ না?
আমার তো সুগার নেই তাই আমি খাচ্ছি, তুমি খাচ্ছ কেন? 4 নম্বর হলো।
মালপোয়াটা দিয়ে না, ওইটা ক্ষীরটা দিয়ে খেলে হেভি লাগে। মালপোয়ার উপরে
দেখো বন্ধুরা, খেয়ে নিচ্ছে আর আমাকে বলছে খাচ্ছিস কেন?
এই আমি খাইনি।
তো এটা কি ভিডিও আছে আমার কাছে? আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে। বাবা খাচ্ছে কেন? এটা কি গাজরের হালুয়া নাকি?
হ্যাঁ, গাজরের পায়েস আর হালুয়া, হালুয়া অন্যরকম হয়।
গাজরের পায়েস। ওরে বাবা রে, এ মা দিও না মিষ্টি, তুমি হাত পাচ্ছ কেন?
মা কি করছে
এ কি রে, আমাকে তাহলে দাও।
আর লাগবে না।
বাবাকে দিচ্ছ, আমাকে দেবো না কেন?
আরে ওটা নাকি বাবা রান্না শুধু নামে তো চলে যায়।
বাবা খাচ্ছে, আমাকে দিচ্ছ না। বাবাকে দেখলো, আমাকে দেবো না কেন?
সে দে, বাবাকে দেবো তোকে তো
বাবার মিষ্টি খাওয়া ভালো না, কেমন করে দাও। এই পড়ে গেল। হ্যাঁ খাইছি। কি বানাইছে তোর মা,
ভালো বানিয়েছে।
হেভি বানাইছে।
আমি খাইনি, আমি খাইনি, আমি
তুই যেটা জীবনেও পারবি না।
না
বানিয়েছি না।
বানিয়ে
চাপ।
প্রদীপ দা, আজকে ভাগ্য কিন্তু খুব খারাপ।
কেন?
আজকে কিন্তু আপনার ভাগ্যে বুঝতেই পারছেন কি হচ্ছে খাবার।
এই যে ঘি খাচ্ছি,
ঘি খাচ্ছেন? ইস, আহারে, একটা ডিমের অমলেটও করে দাওনি?
ঘি, আউশ চাল ভাত।
জীবন খাবে না, ডিম সেদ্ধ দিচ্ছি তো, দিচ্ছি আমি যে এই তো ডিম।
এ বাবা, ইস, প্রদীপদার আজকে অবস্থা বহুত খারাপ, নিজে কিনেছে তো কিছু বলতেও পারছে না।
না না, গিয়ে খেয়ে দেখি।
ঠিক আছে, কি চাল দেখো বন্ধুরা, তো আমার থেকেও মোটা চাল, তাহলে আমার পেটের থেকেও মোটা, মানে আলাদা এরকম মজাদার, মানে কি বলবো কিছু বলার নেই। প্রদীপদা আবার লবণ নিচ্ছে একটুখানি, বন্ধুরা দেখে নাও কি বলবো। দেখো দেখো প্রদীপদা একটু খাক দেখি, আর কিছু বলার নেই আমার। এখন প্রদীপদা তো ফ্যান ফলোয়ার বিশাল, লোকজন প্রদীপদা বলতে অজ্ঞান এরকমই আর কি। যাই হোক, এখন মা আবার এদিক থেকে কি সব সেদ্ধ সেদ্ধ দিয়ে দিচ্ছে দেখো।
আরে পেঁপে সেদ্ধ, বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ।
আবার বেগুন সেদ্ধ, বেগুনও সেদ্ধ করে খেতে হয়।
ওই তো বেগুন সেদ্ধ না,
কি জঘন্য মহিলা মাইরি, মানে কি, মানে
এই দেখ বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে বেগুন সেদ্ধ দিয়ে মাখবো। দেখ এই যে শুকনো লঙ্কা।
জীবনে ভাই টিকতে দেবে না ভাই। বেগুন আজকে ভাজা করেনি, সেদ্ধ করে দিয়েছে। কি এটা? ছি ছি, ছাই খাবে তোমার বেগুন সেদ্ধ, আমি খাবো না, আমাকে দেবে না, আমি খাবো না, তুমি খাও তোমার বেগুন সেদ্ধ।
হেভি খাবি, হেভি খাবি। এই দেখ বেগুন সেদ্ধ, ভাল লাগবে। খা না, একদিন সেদ্ধ ভাত খেতে হয়।
এটা বেগুন সেদ্ধ, এটা কি সেদ্ধ? আলু, ওটা পটল,
এটা আলু, না না পেঁপে আর শিম।
শিমও নাকি সেদ্ধ করে দিয়েছে। শালা যত রাজ্যে সেদ্ধ শুদ্ধা খাচ্ছে,
ভালো লাগছে রে।
এই আর টিপতে পারছে না, ছিপতে সেদ্ধ ভালো হয়নি,
না না না,
তার মানে সেদ্ধ ভালো হয়নি, ভাঙছে না তো,
সে তো ঘুরে গেল।
ওই তো ওইগুলো তো সরিয়ে দিলা তো।
ওই তো।
আরে ভাঙবে, গরম না।
চালের সাইজটা দেখেছো? ও, আর চালের উপরে কালো কালো কি জানি। ভালো গাছের বইদা
মিষ্টি আছে।
মিষ্টি আছে, চাল মিষ্টি।
হ্যাঁ।
হ্যাঁ এটা আউস, ওই জন্য তো কিনেছে তোর এই জন্য তো কিনেছে।
ডিমের অমলেটটা হলে ভালো হতো আমার মনে হয়, ডিমের অমলেট দরকার ছিল আজকে একটা, তাই না বলো?
তা ডিমের অমলেট খা, তা ডিমের অমলেট খা, তুই খেয়ে নে একটু।
ডিমের অমলেট দরকার ছিল,
খা খা খা, এটা মধ্যে করে নে তো, একটা পোচ করে নে, পোচ করে নে, কর কর পোচ কর।
ডিমের অমলেট দরকার ছিল। আর পারছি না এখন করতে।
ডিমটা নিয়ে আয়, পোচ করে নে, একটা ডিম নিয়ে এখনো রয়েছে, ইয়ে করে দি তাহলে, যা।
ডিমের পোচ করবো,
হ্যাঁ কর।
চল করি, তোমরা দেখবে নাকি আমি পোচ করবো? করি চলো। এক কচি করে ডিমের পোচ করবো, এরকম করে ফাটাবো ডিমটাকে। না তার আগে একটু আগুন, তেলটা গরম হতে হবে। তুমি আমার সামনে আছো কেন? ভিডিও করতে পারছি না, মানে I mean ভাজতে পারবো না।
আরে দাঁড়াও, বেগুন সেদ্ধ তো দেবো তোর এত
বন্ধুরা, আমি ডিমের অমলেট করবো না পোচ করবো? পোচ।
না সেটা না করলে
লবণটা কোথায়? লবণ ক্লিন করে দেবো। হচ্ছে হচ্ছে দাদা বল, সামনে চলে এসো। মায়া বাড়াবো, এরকম করে, এরকম করে একটুখানি ইয়ে করতে হবে কচি করে, তারপর একটু হালকা করে দেবো, তারপরে ভেরি নাইস।
আমার করেছে মা।
ওকে,
একটু দিয়ে আসি
লবণ দিয়ে দিলাম হালকা করে। ওকে, একটু ভাজা ভাজা হবে বুঝলে তো বন্ধুরা, একটু ভাজা ভাজা হবে।
পরে একটু সব।
একটু ভাজা ভাজা হবে, মোটামুটি হয়ে গেছে। এবার এরকম করে নেবো, বুঝলে তো? এরকম করে নিয়ে ব্যাপারটাকে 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 এরকম করে ঘুরিয়ে দেবো, তারপরে এটাকে এরকম করে বন্ধ করে দেবো, বেশিক্ষণ রাখবো না। তাহলে এবার কী হবে বলতো, মালটা চুষে নেবে, চুষে নিলে গল্প শেষ। তার জন্য মালটাকে এরকম করে নিয়ে আমার থালা কোথায়, আমার থালা কই?
তেল। বস।
হয়ে গেছে আমার পোচ। ইয়ো বাপরে বাপরে বাপ, এখন নিয়ে ফেলেছি ভাত।
কোন পেঁপে
এই দেখো বাবা বাবা কি ভাত রে ভাই, এটা পুরো মুড়ি, তার সাথে একটু ডিমের পোচ যেটা করলাম, সাথে একটু পেঁপে সিদ্ধ, লঙ্কা। এটা কেন দিয়েছো? বেগুন আমি খাবো না বাবা।
আলু সেদ্ধ।
শিমও সেদ্ধ হয়, শিমও আমি খাবো না। কলা তুমি খাবা?
আমার ভালো লাগছে।
তুমি খাবা শিম সেদ্ধ? খাও খাও, তোমার তো খুব ভালো লাগছে, খাও খাও খাও।
ও দিদি, দিদি আমি তো খেয়ে নি।
আমি খাবো না এসব, আমি পেঁপে সেদ্ধটা খাবো পায়খানাটা ভালো হওয়ার জন্য, আদারওয়াইজ খাবো না।
দিদি গো, আমি খেয়ে নেবো। দিদি ওপরে গেছে কি?
ইস আরে পোড়াবাসি এসব।
থাক থাক, যাও যাও যাও,
তুমি নাও, তুমি নাও তোমার বেগুন, তোমার শিম তুমি নাও। আমি একটু ঘি ফি দিয়েছে বন্ধুরা, ঘি দিয়ে লবণ দিয়ে ভাতটা মাইখানি। ইস আরে পোড়াবাসি, এ কি খায়েন তো হয়েছে আমার আজকে।
না ভালো হয়েছে
ধর কলা, তুমি তো এখন কিছু নিজে নিয়ে এসছো তো কিছু বলতে পারবো না তো, খারাপ বললে তো গল্প শেষ। দেখো বন্ধুরা, তোমার কেমন কেমন লাগছে?
আরে খেতে হয় এক একটা। আমার ভালো লাগছে।
তোমার ডায়লগ মারছো?
না ভালো লাগছে,
খারাপ লাগবে না, খারাপ লাগবে না।
ডায়লগস
ভালো লাগছে,
ডায়লগস খেয়ে দেখো, খেয়ে দেখো হালকা করে।
মিষ্টি মিষ্টি হয়েছে।
ডায়লগস দেখো, দেখো ডায়লগস মারছে সত্যি।
ভালো লাগছে।
দেবো না একটু ভাত দেবো?
না না আর
ভালো লাগলে বলতে আর একটু নিচ্ছি। হ্যাঁ
না,
ও যা করছে আমি কি করে দেবো ওকে?
কি অবস্থা। যাই হোক, যেটা হয়েছে সেটাই খাইতে হইবে। ভালো লাগছে, কারণ পেটে থাকবে এই চাল বেশি দিন, মোটা চাল তো। পেঁপেটা কিন্তু অনেক ভালো, মিষ্টি একদম।
মিষ্টি হয়ে গেছে তো।
কারণ আমি নিয়ে এসেছি না, আমি তো মানুষটাই মিষ্টি, তাই না বলো? দেখো
এটাই মিষ্টি, চালটাই মিষ্টি।
চালটা মিষ্টি না, পেঁপেটাও মিষ্টি।
পেঁপেটা ভালো।
একটু ডিমটা নিয়ে, ও ও ডিম খাও একটু, ডিমের অমলেট
দে না, দে না ওকে একটু দে না,
না না না
নাও নাও খাও খাও, নাহলে আমার পেট খারাপ করবে।
দে দে।
তুমি তো তাড়াহুড়ো করছো, জন্য করতে পারলাম না তোমারটা।
আমি একটু বস, তাহলে আমি করে দিই।
খাও একটু,
না না না,
কি করবো, তাড়াহুড়ো করছে বলে।
নাহলে তো আমাকে পেট খারাপ করবে আমার।
আমার তো তাড়াহুড়ো করে হাত পাতা।
ফালতু বকো না।
ওকে একটু দিয়ে আয় গুলু, দিয়ে আয়, দিয়ে আয়।
না না, আমি চলে যাবো।
না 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 না, দিয়ে আয়।
ও হো হো হো, আলু সেদ্ধ দিয়ে একটুখানি মাইখা মুইখা, চলো।
What a taste, what a taste, what a taste. maa কোনো নিল না, দেখো মা।
আলুর দম আছে মানে জানিস, একটু খেয়ে দেখ,
হুম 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 আলুদম খাও।
না না কিচ্ছু খাবো না, কিচ্ছু না, না না
হেভি হয়েছে, হেভি।
হয়ে গেছে মা, খাওয়া হয়ে গেছে।
একটা দিচ্ছি বেশি করে।
হুম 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 আর আমাকে দিয়ে দাও।
আবার আলুর দম।
হুম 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 আমাকে ভুলে গেছিলাম।
খেয়ে দেখ, খেয়ে দেখ।
হ্যাঁ আলুর দমটা ছিল তো কালকে, ভুলেই গেছিলাম।
একটু ভাত দিব না, দাঁড়া।
না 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 কিচ্ছু না।
বাড়ি গিয়ে কোনো না খাওয়া ভান করিস না, তাহলে কিন্তু গালাগালি শুনতে হবে আমার।
পুরো আলাদাই নেশা। এক আলুদম দুদিন ধরে খাচ্ছি, বেশ মজা লাগবে। তোমার কটা সিম দিয়েছে?
20খানা।
20খানা সিম সেদ্ধ দিয়েছে। এ বাবা, আমাকেও দেখো দিয়েছে অনেক কটা, খাবো না। দেখো দেখো বন্ধুরা, কি আর কমও এসব খাই তুলছে।
আলুর দমটা
খারাপ লাগছে কি শ্রেয়া? তোর কি খারাপ লাগছে? ভালো হচ্ছে।
না?
চালটা খারাপ না রে, চালটা খারাপ না।
আর আমি তো বানালাম আলুর দমটা, আমি বানালাম।
কে সে আমি দেখেছি, ভিডিওতে দেখেছি।
আলুর দমটা, ও আলুর দমের কথা বলছিস তুই?
হুম, হ্যাঁ হ্যাঁ,
শ্রেয়া কি আলুর দমের কথা বললি?
হ্যাঁ, আরে আমি তো বানালাম, ভালো হবে না?
জাদু।
আমি বানিয়েছি,
হুম, আমি ভিডিওতে দেখেছি।
দেখেছো? আরে আমি তো মশলাপাতি করে দিলাম, মা তো একটু রান্না বান্না করে দিল।
কালকে কি তুচ্ছ করছে জানিস? ওকে একটু ডিম দে না, একটু ডিম ভেঙে দে না, একটু ডিম ভেঙে দে, একটু ডিম ভেঙে দে।
না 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 না,
ডিম নে, খাবি না?
খাবো না খাবো না।
খাইতে হবে না, পালা, যা হাত ধুয়ে নে, যা
হ্যাঁ খাবে খাবে, পারবি পালাতে দে, একটু খেয়ে একটু দিয়ে আয়গা তোর মেরে।
যা।
ওখানে আর কটা
এ নাও তোমার সিম, তোমার বেগুন, এ নাও খাও বাবা।
হ্যাঁ আমায় দিস না, বেগুন খাবো, শিম খাবো না।
বেগুন সিম, বেগুন তো তুমি খাবাই আমি জানি, সিমও খাও।
হ্যাঁ আমি বেগুন খাবো।
কি রান্না করেছো আজকে সত্যি।
আয় তুই দেখতে পাচ্ছিস না অবস্থাটা কি? মিস্ত্রি ঢুকেছে, ইয়ে উঠছে, আমি করবো কি করে?
দেখো বন্ধুরা, দেখো পুরো জাবড়া খাবার। এটা কোন সময় খায় বলো তো? ইস, পুরো
দাঁড়া, মিস্ত্রি কাজ শেষ হয়ে যাক তা ভালো। আমার তো মাংস এনে হাজির, আমি করতে পারলাম না, করবো কি করে?
মানুষজনকে শোনাচ্ছে আমার বাড়িতে মাংস এনে হাজির, কিন্তু করতে পারলাম না, কি করবো তাই না?
শোনাবো কেন, এটা তো সত্যি কথাই, পারলাম না করতে।
ঠিক আছে, যাই হোক, খাওয়ান দাওয়ান চলছে, তাই একটু আলু সেদ্ধ একটু নিলাম, একটু ডিম নিলাম, একটু
দিয়ে ওকে দেয়া যা।
না না না, আমি
একটু ইয়ে নিলাম, দিয়ে একদম পাটাপাটি করে
একটা মেয়ে আসবে, একটা মেয়ে আসবে এখানে, একটা মেয়ে আসবে, ওকে নিয়ে তারপরে যাবো।
একদম খাওয়ান দাওয়ান চলছে। আমার খুব ভালো লাগছে।
আমি গেলাম, টাটা। হ্যাঁ টাটা।
চলো,
তাহলে মেয়েটা সত্যি আসবে?
আমি খেতে খেতেই চলে গেল, বললাম দিয়ে আসি,
হ্যাঁ, শান্তিপুরে ভদ্রতা না,
বললাম দিয়ে আসি, বল চলে যাবো, যাও।
সাবধানে যা।
দেখে শুনে যাও, হ্যাঁ, এরকম আমাদের দিতে থাকো, হ্যাঁ, ভালো মন্দ। Thank you so much, এরকম দিতে থাকো, টাটা, thank you. যাই হোক, এরকম মজা করে আমরা খাওয়া দাওয়া করি। আর যদি এরকম ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা ফলো করে দিও, এনজয় করতে হবে। আর আমরা লাইফে এনজয় করতে চাই, আজকে বলে গেলে কালকে দুদিন, তার জন্য তো এনজয় করি, তাই না? টাটা, বাই বাই, ফলো করে দিও অবশ্যই, শেয়ার লাইক কমেন্ট করতে ভুলো না। Thank you so much. এই দেখো ডিমটা কেমন লাগছে, হেভি লাগে, হেভি খেতে, হেভি খেতে। টাটা।